যাবে
জি জি খুব।
পোটার বল বলা হয়।
ভাইয়া এই লক্ষা কবুতরের প্রাইস কেমন পেয়ার?
হ্যাঁ ঠিক আছে।
জ্যাকোবিনের তো সুন্দর বাচ্চা আছে,
হোয়াইট।
এগুলোর দাম কত ভাইয়া? মানে
এবার এই জোড়াটার বাচ্চা হয়েছিল চারটা, একটা বিক্রি হয়ে গেছে আর তিনটা আছে।
ও
এটা যে কবুতর এখন পঁচিশশো টাকা জোড়া চলছে রানিং পেয়ার।
ও এই সো ভাইয়া এই ঘুঘু অনেক সুন্দর কালার, আর দেখেন কি পরিমাণে লম্বা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা চলে আসছি ফাহিম ভাইয়ার ফার্মে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর লক্ষা কবুতর আছে। ভাইয়া এই লক্ষা কবুতরের প্রাইস কেমন পেয়ার?
এখন বর্তমানে পনেরোশো টাকা জোড়া বিক্রি হচ্ছে
পনেরোশো টাকা জোড়া অ্যাডাল্ট পেয়ার গুলা।
অ্যাডাল্ট পেয়ারটা।
আর বাচ্চাগুলা?
বাচ্চা ছয়শো থেকে আটশো এমন।
ভাই আপনার contact number?
Zero one five one five two eight two three zero nine.
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। ভাইয়া এগুলা কি বাইরে কুরিয়ার পসিবল?
জি জি,
ওকে ভাইয়া, এটা কি কবুতর ভাইয়া?
এটা পোটার বল বলা হয়।
পোটার বল। এর বাচ্চা কেমন ভাইয়া প্রাইস?
এগুলোর বাচ্চা এখন বর্তমানে পনেরোশো করে বিক্রি করা হচ্ছে।
পনেরোশো। আর এগুলা তো জ্যাকোবিন ভাইয়া, জ্যাকোবিনের তো সুন্দর বাচ্চা আছে, তো এগুলা কেমন প্রাইস ভাইয়া?
জি জ্যাকোবিন, এটা ওই পনেরোশো করে বিক্রি করছি।
জি এখানে তো ভাইয়া রিং নেক নিছেন আপনার বাসায় পালার জন্য, সো অনেক সুন্দর।
জি
এগুলা কি সেলের জন্য তো না? না ভাই?
না না, এগুলো ব্রিড করার জন্য নিয়েছি, এগুলো বাচ্চা করে ইনশাল্লাহ বাচ্চা দেওয়া যাবে।
জি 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 খুব শীঘ্রই আপনারা দোয়া করেন, অনেক সুন্দর সুন্দর বাচ্চা হলে আপনারা পেয়ে যাবেন। ভাই ককাটেল দেখতেছি অনেক সুন্দর কিউট, এগুলার দাম কত ভাইয়া?
ককাটেল রানিং পেয়ার এখন সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার করে বিক্রি করতেছি।
সাড়ে ছয় থেকে সাত হাজার। অনেক সুন্দর। এটা দেখতেছি বাচ্চা দিছে, অনেক সুন্দর।
আর
এটা মেল মেবি না?
এই যে কোলে বাচ্চা আছে এই অবস্থায় আবার ডিম দিয়েছে ভিতরে,
আবার ডিম দিয়েছে, ওয়াও।
তাওয়া দিচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর এরকম রানিং পাখি যদি আপনারা নিতে চান চলে আসবেন ফাহিম ভাইয়ের বাসায়। এগুলা কত করে ভাইয়া লাভবার্ড?
এই জোড়াটার দাম সাত হাজার টাকা। এখানে দুইটা মিউটেশন একসাথে করা আছে, একটা গ্রিন অফলাইন আর সাথে ফিমেলটা আছে গ্রিন ইউইং অফলাইন।
জি জি সামনে তো দেখছি আরো ককাটেল আছে। সো এই ককাটেল দুইটা তো অনেক সুন্দর ভাই। বাচ্চা তো কয়টা করে দেয় মানে?
এবার এই জোড়াটার বাচ্চা হয়েছিল চারটা, একটা বিক্রি হয়ে গেছে আর তিনটা আছে।
ও এর বাচ্চাগুলা কেমন দামে সেল দেন?
বাচ্চা তিন হাজার টাকা জোড়া। আর যদি কেউ একটু হ্যান্ড ফিডের জন্য ছোট সাইজে নেয় তখন পঁচিশশো টাকা জোড়া হিসেবে দিয়ে দিই।
জি ভাই অনেক অনেক ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর ককাটেল নিতে আপনারা চলে আসবেন। এই দুইটা দেখতেছি চোখ লাল নাকি?
এখানে লুটিনো যেগুলো আছে সবগুলোই চোখ লাল, শুধুমাত্র গ্রে কালারটা চোখ কালো।
চোখ লাল। ও আর ভাইয়া এখানে দেখতেছি সিরাজি কবুতর, এগুলোর দাম কত ভাইয়া?
এটা যে কবুতর এখন পঁচিশশো টাকা জোড়া চলছে রানিং পেয়ার।
মাত্র পঁচিশশো টাকা। আপনারা যদি রানিং পেয়ার নিতে চান চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন সিলভার সিরাজি, সিলভার সিরাজিগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা সিলভার লাহোরি ওই জোড়াটা,
লাহোরি, ও এইগুলোর দাম কত ভাইয়া রানিং?
জোড়াটা সাত হাজার,
সাত হাজার। আর বাচ্চা?
বাচ্চা তিন হাজার করে দিচ্ছি।
বাচ্চা মাত্র তিন হাজার। এইখানে দেখতে পাচ্ছেন ঘুঘু আছে। এই ঘুঘু পাখি কিন্তু আগে এখানে ছাড়া থাকতো ভাইয়া বলছে। সো ভাইয়া এই ঘুঘু পাখিগুলোর প্রাইস কেমন?
ঘুঘু আটশো টাকা জোড়া বিক্রি করছি।
অনলি আটশো টাকা সাদা ঘুঘু। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কালদম, কালদমটা কি সেলের জন্য? অনেক সুন্দর কালার,
কালদমটা পঁচিশশো টাকা হলে বিক্রি হবে। ওটা হাই ফ্লাইয়ের কবুতর, জোরটা কেটে গেছে।
পঁচিশশো। জি, এগুলা তো অনেক সময় ফ্লাই করতে পারে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর কালার। আর দেখেন কি পরিমাণে লম্বা, একেবারে মানে মানে অনেক সুন্দর গর্জিয়াস কালার, দেখেই বোঝা যাচ্ছে অনেক সময় উঠবে। এখানে দেখতেছি একটা রেসার আছে, রেসারটা কত ভাই?
রেসেরটা মেল, ওটা এক হাজার টাকা বিক্রি হবে।
ওটা এক হাজার টাকা। আর এই যে গ্রিবাসটা,
এটা তোমার ইসের মানে কি বলে পাঙ্কির ক্রস ব্রিড, ওটা পাঙ্কির সাথে একটা পাকিস্তানি ব্রিডের জোর দিয়ে বাচ্চাটা বের হয়েছিল, ও বাচ্চাটা এক হাজার টাকা বিক্রি হবে।
পাঙ্কি, পাঙ্কি, হ্যাঁ জি। আর ভাইয়া এই বাকি যেগুলা, এগুলার কেমন প্রাইস? এই যে কালো,
বাকি কালো যে কালো যেগুলো আছে ওগুলো বিক্রির জন্য না, ওগুলো বাসা নিজের রাখার জন্য, মানে আমি একটা পোস্টিং এর জন্য রেখে দেওয়া।
মানে ফোস্টারিং এর জন্য। জি,
আর দুই পিস জালালি আছে ভিতরে, জালালি সাড়ে তিনশো টাকা পিস।
জালালি কবুতর।
জি, ও ভিতরে দুইটা মেল আছে, এই গিরিবাজের পাশে একটা, কালদের পাশে একটা।
ও হ্যাঁ হ্যাঁ, ওখানে দুইটা মেল আছে, ওই দুইটা নিতে পারেন আপনারা, অনেক সুন্দর। পনেরোশো। এগুলো তো লাভ বার্ড দেখতেছি ভাইয়া, অনেক সুন্দর কালার। ওই ব্লু নাকি এটা কি কি লাভ বার্ড আছে এখানে?
এখানে আছে গ্রিন ফিশার অফলাইন আর ব্লু ফিশার অফলাইন, আর একটা আছে হোয়াইট ব্লু একটা মিক্সার ব্রিড।
জি জি
এটা
জি ভাইয়া এগুলার মানে মেল ফিমেল তো কনফার্ম না?
এগুলো ডিএনএ করা নাই, তবে আমরা ব্যাকবোন দেখে চিহ্নিত করে রেখে দিয়েছি। এই গ্রিন দুইটা মেল ফিমেল আছে, যেটা হালকা মাস্কিং আছে এটা মেল, আর যেটা ক্লিয়ার আছে ওটা ফিমেল।
জি। সো আপনারা দেখতে পাচ্ছেন ফাহিম ভাইয়ার বাসায় কিন্তু এরকম সুন্দর সুন্দর কালারফুল মুরগি আছে। ভাইয়া এই আনকমন মুরগিটা কি মুরগি?
শ্যাডেন সিল্ক,
প্যাড সিল্কি। তো ওইটার প্রাইস কেমন ভাইয়া?
এটা পঁচিশশো টাকা দাম পড়বে।
আর এই যে এটার দাম কত ভাইয়া?
এই মোরগটা বিক্রির জন্য না, এটা আমার বাসায় নিজে রাখার জন্য।
জি জি, ব্রাহ্মার ক্রস।
এটা ব্রাহ্মার ক্রস ব্রিড।
তো এদের বাচ্চা কেমন সেল দেন?
এদের এখন বর্তমান ক্রস ব্রিডের বাচ্চা একশো টাকা পিস বিক্রি করি ফুটলিপ করে।
ও, অনলি একশো টাকা পিস, অনেক সুন্দর সুন্দর। আর এই মুরগিটা কিন্তু আমার ভালো লাগছে। সো ফাহিম ভাইয়ার কিন্তু এরকম অনেকগুলা মাছের প্রজেক্ট আছে, অনেক কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ট্যাঙ্ক করা। সো যেহেতু আমাদের সময় নাই আজকে, সো that's why আজকে ভিডিও করতে পারছি না। আর আরো কিন্তু ভাইয়ার পাখি ছিল, সো সব পাখিগুলা প্রায় সেল হয়ে গেছে।
এই এখানে সানকোন ছিল, সানকোনের বক্স এখানে রাখা আছে ভিতরে, সানকোন বিক্রি করে দিয়েছি।
হ্যাঁ, সান কোনো বিক্রি করে দিয়েছে ভাইয়া। এরকম সুন্দর সুন্দর পাখি নিতে ভাইয়ার বাসায় চলে আসবেন। দেখুন অনেক সুন্দর, আপনারা যদি পাখি পালেন আপনাদের মন ভালো থাকবে। তো দেখা হবে আরেকটা ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, আল্লাহ হাফেজ।